متى ترانا ونرى.
ইমামকে চেনা যাবে। বাস ইমাম কেমন ভাবে আসে? ইয়াকুব নবীর নাম শুনেছেন, ইউসুফ নবী একটু দূরে চলে গিয়েছিলেন, বেঁচে ছিল। তো ইয়াকুব নবী কেঁদে কেঁদে নিজের চোখকে সাদা করে ফেলেছিলেন। আর ইউসুফ নবী ওনার ভাইদের সাক্ষাতের জন্য অপেক্ষায় ছিল, বাবার খবর নেওয়ার জন্য। যখন সেই মিশরে যখন ইউসুফ নবী যখন গাল্লা মানে ওই খাদ্য গম গেহু বন্টন হচ্ছে, ইউসুফ নবী লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমার ভাইয়েরা সব নিতে আসছে। একবার ইউসুফ নবী সামনে এসেছে, তোমাদের বাড়ি কোথায়? বলছে আমাদের বাড়ি অমুক জায়গায়। তোমরা কার সন্তান? বলছে আমরা ইয়াকুব নবীর সন্তান। তোমরা কয় ভাই? বললেন যে আমরা 11 ভাই। বলছেন তোমরা বলো কে তোমাদের আর কোনো কি ভাই আছে? ইউসুফ নবীর ভাইরা তখন বলছে হ্যাঁ, আমাদের একজন ভাই আছে, তাকে আমরা খুঁজে পাই না, তাকে ভেড়িয়া খেয়ে ফেলেছিল। ইউসুফ নবী লুকিয়ে লুকিয়ে কাঁদে আর বলে আফসোস, এদেরকে আমি চিনতে পারছি কিন্তু এরা তো আমাকে চিনতে পারছে না। এই জন্য ইমামে জামানাকে বলা হয় ইউসুফে জাহরা। মানে এইভাবেই কি আমরা কিন্তু গল্লা ইমাম থেকে নিচ্ছি, খাদ্য ইমামের কাছে চাচ্ছি, সম্পদ ইমামের কাছে চাচ্ছি, অথচ আমরা ইমাম দিচ্ছি কিন্তু ইমামকে চিনতে পারছি না। আর ইমাম পর্দার আড়ালে লুকিয়ে লুকিয়ে কাঁদছে, এ তো আমাকে ভালোবাসে, অনেকগুলো প্রোগ্রাম করে, এ তো আমাকে ভালোবাসে, নামাজে আমার জন্য দোয়া চায়, কিন্তু আফসোস আমাকে যেভাবে চেনার দরকার সেইভাবে চেনে না। তাই আপনাদের কাছে একটাই বার্তা থাকবে যে ইমামকে বেশি থেকে বেশি চেনার জন্য চেষ্টা করুন, আর নিজের নফসকে মুতমাইন করুন, শান্ত করুন, গীবত থেকে, পর সমালোচনা থেকে দূরে থেকে পরহেজগার হয়ে ইমামের সঙ্গে সাক্ষাৎ করে দুনিয়া থেকে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।